নিজের জন্য যাই বানাই না কেন সেটা আমার নিজের হয়ে থাকে না কখনো এ যাবৎ পর্যন্ত। তো চলুন আজকেও এরকম একটা ভিডিও দেখাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর আজকে এই শাড়িটা দেখাইতেছি, অনেক অনেক পছন্দ করে আমি নিজের জন্য তৈরি করেছিলাম। শিউলি ফুল সবারই কম বেশি পছন্দ, আর বিশেষ করে তো আমরা মেয়েরা অনেক অনেক পছন্দ করি এই শিউলি ফুলটা। আমার তো বিশেষ করে এই শিউলি ফুলটা অনেক অনেক পছন্দ। আর এই শিউলি ফুলটা বছরের সব সময় ফোটে না, তারপরে যখন ফোটে কুড়াতে অনেক ভালো লাগে, হাতে নিয়ে খেলতে অনেক ভালো লাগে, মালা গাঁথতে অনেক ভালো লাগে। তো মনে হলো এক সময় যে শিউলি ফুলটা যদি আমি গায়ে মেখে থাকি, এক কথায় শাড়িতে আর্ট করি কেমন লাগবে। তো আমার পছন্দ করা এই ফুলটি আমি এই টিয়া কালার শাড়িতে আর্ট করেছিলাম। আর এটা আমি নিজের জন্য করেছি, এতদিন অর্ডারের কাজ করেছি, তো এটা আমি নিজের জন্য করেছি। তো আমি প্রথমেই বলেছি যে নিজের জন্য কোনো কিছু করলেও সেটাও আমার থাকে না, কারো না কারো পছন্দ হয়ে যায়, সে এসে জোর করে আর আমাকে দিয়ে দিতেই হয়। তো এটা আমি নিজের জন্য করেছিলাম ঠিকই, কিন্তু আমার হয়ে থাকেনি, কারণ একটা আপু অনেক অনেক জোরাজোরির জন্য এটা তাকে দিতে আমি বাধ্য হয়েছি। আর আমার হয়তো ক্যামেরা এটা ভালোভাবে ফুটে ওঠেনি, কিন্তু বাস্তবে অনেক অনেক সুন্দর লাগতেছে। যখন আমি কাজ করেছিলাম ভেবেছিলাম এতটা সুন্দর হবে না। আর এটা আমার 2-3 নাম্বার শাড়িতে কাজ করেছিলাম, যখন আমি প্রথমে করেছিলাম। যখন আমি হ্যান্ড পেন্টিং শুরু করি ক্যামিজ দিয়ে, তো ক্যামিজ, টি শার্ট, পাঞ্জাবি, কিন্তু আমার শাড়িতে তখন করা হয়েছিল না। এক কথায় আমি শাড়িতে তখন কাঁচা ছিলাম, কারণ তখনও তো আমার শাড়িতে কাজ করা হয়নি। আর শাড়িতে কাজ করতে গেলে অনেক বড় ফ্রেম ব্যবহার করতে হয়, যেটা আমার ছিল না। তবে এই শাড়িটা আর্ট করেছি ওই ফ্রেমেতে না, ওই ফ্রেম এখনও আমার কেনা হয়নি। আমি যা শাড়ি কাজ করি সেগুলো বড় টেবিল অথবা বড় গামলা এরকম কিছু নিয়ে চারিদিকে ক্লিপ দিয়ে আটকে নিয়ে এভাবে করি। তাছাড়া আমি এখনও বড় ফ্রেম কেনা হয়নি। আমি ভাবতেও পারিনি নিজের জন্য এই শাড়িটা করার পর কাস্টমারের এত এত পছন্দ হবে এবং এই শাড়িটা আর কি কি কালারের করলে ভালো লাগবে। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে সেটা জানিয়ে দেবেন যে এই টিয়া কালার ছাড়া এই শাড়িটা আর কি কি কালারে মানবে, আর এই শিউলি ফুলটা আর কি কি কালারে ফুটে উঠবে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে এই টিয়া কালারটা অনেক অনেক সুন্দর লাগতেছে, তো এটা মনে হয় আকাশি কালার করলেও মানবে। তো যাই হোক, আপনারা একটু আইডিয়া দিয়ে যাবেন, কারণ ভবিষ্যতে করতে গেলে আবারও যখন আমি নিজের জন্য করব আমি এভাবে বানিয়ে নেব। ঠিক আপনারা যেই কালারটা চয়েস করে দেবেন ঠিক সেই কালারটাই আমি নিজের জন্য বানাই নিব। আর আমি সাথে কিছু শিউলি ফুল বানিয়ে নিয়েছিলাম। আর এই শিউলি ফুলটা আমার অনেক ভালো লাগে, তবে সবসময় তো পাওয়া যায় না, তো তাই আমি ক্লে দিয়ে এই শিউলি ফুলগুলো বানিয়ে নিয়েছিলাম। কেমন হয়েছে? বাস্তবের মতোই কিন্তু লাগতেছে ক্লে দিয়ে। আর ক্লের কাজগুলো আমার আগের ভিডিওতে অনেক ভিডিওতে শেয়ার করা আছে, যদি ক্লে দিয়ে কাজ শিখতে চান অবশ্যই দেখবেন।